আসসালামু আলাইকুম। আজকে আমি সুরমা মাছ কাটবো আর সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা অনেকেই উপকারিত হবেন। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি এখানে এক কেজি সুরমা মাছ নিয়েছি। এবার একটি মাছ নিয়ে নিচ্ছি। আর এই মাছে কিন্তু বেশি আঁশ থাকে না, কিন্তু এটার আশপাশে কিছুটা আঁশ থাকে, এগুলো এভাবে তুলে নিতে হবে। তাই আমি প্রথমে মাছের আঁশগুলোকে তুলে নিচ্ছি। এভাবে দা অথবা ছুরি দিয়ে আপনারা এটাকে এভাবে সেচে তুলে নিতে পারেন। এরপর এর পিঠের বাড়তি অংশগুলো কেটে নেব। এক এক করে পিঠের বাড়তি অংশগুলো কেটে নিলাম। এরপরে এর বুকে পেটের নিচে দিয়েও কিন্তু একটা কাঁটা থাকে, এই কাঁটাটা কিন্তু ভালো করে চেয়ে কেটে নেবেন। এরপরে এর মাথার নিচের দিক দিয়ে দুটো বাড়তি অংশ থাকে, এটাও কেটে নিচ্ছি। এই যে দেখুন, এক এক করে মাছের গায়ের যেই ময়লা বাড়তি অংশ থাকে এগুলোকে আমি কেটে নিলাম। এরপরে আমি মাছের কান কেটে নেব। এভাবে মাছটা কেটে এরপরে এই যে দেখুন ফুলও আছে, এই ফুলও ধরে আপনারা যদি এভাবে টান দেন, দেখুন ময়লাটা ভিতর থেকে চলে আসবে, একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে আসবে, ভিতরে কোনো ময়লা আবার থাকবে না। এইভাবে খুব সহজে আপনারা এই মাছটা কেটে নিতে পারবেন। এরপর আমি আমার পছন্দ মতো করে সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এরপর লেজের বাড়তি অংশটা কেটে নিচ্ছি। এই যে দেখুন, আমি এই একটি মাছ কেটে নিয়েছি। এরপর আমি আরও একটি মাছ কেটে আপনাদের সাথে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা চাইলে এভাবে আগে মাছের শরীরের বাড়তি অংশগুলা কেটে নিতে পারেন। আমরা অনেকেই মাছ কাটি না, ভাবি মাছ কাটতে খুব কষ্ট, কিন্তু কিছু কিছু মাছ আছে খুবই ইজিভাবে কাটা যায়। এভাবে আপনারা কিন্তু বাসায় সহজেই মাছ কেটে নিতে পারেন। আর এই মাছগুলো খেতে কিন্তু খুবই ভালো। এই যে দেখুন, আমি আরেকটি পদ্ধতিতেও আপনাদের সাথে আরেকটি মাছ কেটে শেয়ার করলাম। আর যদি আপনাদের এই মাছ কাটার ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটিতে Like💯Comment ও Share করবেন। আর আপনারা যদি কেউ কোনো মাছ কাটতে না পারেন কমেন্ট করে জানাবেন।
এই যে দেখুন, আমি দুটি মাছই কেটেছি দুটি পদ্ধতিতে। এবার আপনারাও আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। আর আমি এভাবে সব মাছগুলো কেটে নেব, কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে দেখুন, আমি মাছগুলো কেটে নিয়েছি সব মাছ। এরপর এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন একদম ভেতরে খুবই পরিষ্কার হয়ে গেছে। আর এভাবে আপনারা বাসায় মাছ কেটে নেবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।